No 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 no, আজকের রান্নায় কিন্তু নাক সিটকানো চলবে না। যে যে নাক সিটকাবে প্লিজ তারা আমার ভিডিওটা আজকে দেখবেন না, কারণ আজকে যে খাবারটা আমি রান্না করছি নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই ভীষণ প্রিয়। হয়তো এক পার্সেন্ট মানুষ আমার রান্নাটা দেখলে হয়তো নাক সিটকাবেন। যারা নাক সিটকাবেন তারা প্লিজ দূরে থাকুন। হ্যাঁ, জীবনে দু ধরনের মানুষের সাথে কথা বলার দরকার নাই, মেশার দরকার নাই। এক হচ্ছে ব্যস্ত মানুষ আর দুই হচ্ছে স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তাদের সময় ছাড়া তারা কখনোই তোমার সাথে কথা বলবে না, আর যারা স্বার্থপর মানুষ তারা তাদের প্রয়োজন ছাড়া, তাদের দরকার ছাড়া তোমার সাথে কথা বলবে না। তাই জীবনে এই দু প্রকারের মানুষের কাছ থেকে দূরে থাকো। এদের কাছ থেকে কখনোই তুমি ভালো ব্যবহার বা তোমার বিপদে আপদে এই দুই ধরনের মানুষকে কখনোই তুমি তোমার ধারে কাছেও খুঁজে পাবে না।
মনে হয় চায়ের পানিটা হয়ে গেছে, চাটা বানায় নিয়ে আসি, তারপরে বাকি কথা হবে। হ্যাঁ, চাটা বানিয়ে নিয়ে আসলাম। ও, একটু শান্তি করে একটু বসে নি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে। এই তো একটু তো অলরেডি তো গল্প শুরু করেই দিয়েছি এবং আহ একটু চাটা বানিয়ে নিলাম, একটু জিরিয়ে নেই, তারপরে রান্না করব। আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম স্কুলে, তো যাই হোক কাজের থেকে ফিরতে ফিরতেও প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। এসে সব কিছু একটু রেডি করে নিলাম, কি রান্না করব রেডি করে চলে আসলাম, একটু চাটা বানালাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু হাই হ্যালো করি, করেই রান্নাটা ঝাঁপিয়ে পড়ব। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস রান্না করব। আমি জানি না, আমার মনে হয় সবাই জিনিসটা খায় না, তবে নাইনটি পার্সেন্ট লোকই এই খাবারটা খায়। অনেকে হয়তো একটু নাক সিটকায়। সেটা হচ্ছে গরুর ভুঁড়ি বা গরুর বট। অনেক জায়গায় এটাকে গরুর বট বলে, অনেক জায়গায় গরুর ভুঁড়ি বলে। তো আমাদের বাসাতে বা আমাদের ফ্যামিলিতে এটাকে গরুর ভুঁড়ি বলে, আমরা ভুঁড়ি বলেই চিনি। তো অনেক দিন ধরে, প্রায় দুই তিন বছর ধরে গরুর ভুঁড়ি খাই না। তো অনেক দিন ধরেই আপনাদের পেটুকের কানের কাছে ঘ্যান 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 করতে করতে তো অবশেষে উনি আমাকে একটু বাঙালি গ্রোসারি থেকে একটু গরুর ভুঁড়ি এনে দিয়েছে। তবে এখানকার ভুঁড়িগুলো না একটু অন্যরকম। কেন অন্যরকম? কারণ এখানকার ভুঁড়িগুলো এরা কি দিয়ে যে পরিষ্কার করে তা জানি না, একদম সাদা দবদবা এবং একটু খুব তাড়াতাড়ি ভুঁড়িগুলো নরম হয়ে যায়। আর জানি কেমন জানি আসলে আমাদের বাংলাদেশে আমাদের যে গরুর ভুঁড়িগুলো, ওটার তো একটা স্মেল থাকে এবং ওটা কেমন যেন একটু মনে হয় যেন মাংসের মতো কেমন যেন লাগে আর কি, টেক্সচারগুলো একটু ডিফারেন্ট হয়। আর এখানকার ভুঁড়িগুলো কোনো গন্ধ নাই। কেন গন্ধ নাই আমি জানি না, ওরা হয়তো কোনো কেমিক্যাল ইউজ করে ভুঁড়িগুলোকে ক্লিন করে, তাতে করে হয়তো গন্ধ একেবারেই চলে যায়, বোঝাই যায় না। এই যে যে আমি ভুঁড়িগুলো সুন্দর কাটার আগে, এগুলো তো কাটা যায় না, আগে এটাকে ভালো করে ধুয়ে আমি এটাকে হলুদ দিয়ে একটু সেদ্ধ করে একটু শক্ত করে নিয়ে তারপরে কেটেছি। আমি দেখাবো খুব কাছ থেকে, কিন্তু জিনিসগুলো কেমন কাগজের মতো আমার কাছে লাগে, একটু অন্যরকম লাগে এবং কোনো স্মেল নাই, কোনো স্মেল নাই। এটাই আমার কাছে খুব অবাক লেগেছে। তো দেখা যাক, খেতেও আসলে আমাদের দেশি ভুঁড়ির মতো লাগে না, একটু ডিফারেন্ট।
ওই মজাটা আসলে পাই না। ওই যে তুলনাটা কিভাবে বলবো, দেশি মুরগি আর ফার্মের মুরগি দুটোই মুরগি, কিন্তু দেশি মুরগি এবং ফার্মের মুরগির স্বাদ যেমন আলাদা, ঠিক আমাদের দেশি ভুঁড়ি আর এখানকার ভুঁড়ির পার্থক্যটাও ঠিক সেই রকম, ফার্মের মুরগি আর দেশি মুরগির মতো। তো যাই হোক, ওগুলো কেটে টেটে সুন্দর করে ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখেছি। এসেই এই যে পেঁয়াজ মরিচ যা যা লাগবে সব কিছু একটু রেডি করে নিলাম। তো ভাবলাম ঝটপট রান্না করতে হবে, তো প্রেশার কুকারেই রান্নাটা বসাই দিব। ভীষণ ঘাড় ব্যথা করছে জানেন না, মনে হয় কালকে হয়তো বা একটু বেকায়দা শুয়েছি বা বালিশটা আল্লাহ জানে, যে কারণে ভীষণ ঘাড় ব্যথা করছে, ঘাড়টা নাড়াতেই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই তো তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে তারপরে রান্নাটা শুরু করি। আর আমি শুরুতে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করেছি না, যে দুই ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখার দরকার নাই, কথা বলার দরকার নাই, বা এই এদের মধ্যে একজন হচ্ছে ভীষণ ব্যস্ত মানুষ আর দ্বিতীয় হচ্ছে স্বার্থপর মানুষ। কারণ কি, ভীষণ ব্যস্ত মানুষ, এদেরকে কখনোই আপনার প্রয়োজনে এদেরকে আপনি কাছে পাবেন না, কারণ এরা এত ব্যস্ত থাকে, আমি এদেরকে দোষ দিব না, কারণ এরা এত ব্যস্ত থাকে তো এদের আসলে অন্যের ভালো মন্দ বিপদে আপদে শোনার বা দেখার কোনো কোনোটাই করার মতো সময় আসলে এদের থাকে না। তো অতএব আপনার প্রয়োজনে আসলে এদেরকে কখনোই আমরা কাছে পাই না। হ্যাঁ, এরা যখন ফ্রি থাকে তখন দেখবেন নিজের থেকে এসেই এরা খুব আপনাকে নক করছে, আপনার আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার আপনার সঙ্গে মেশার জন্য এরা খুব নক করছে যখন এরা একা থাকে বা ফ্রি থাকে। হ্যাঁ, আর হচ্ছে স্বার্থপর মানুষ, এমনি খুব পাবেন স্বার্থপর মানুষগুলোকে, খুব চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতে দেখবেন, খুব আপনার সাথে গলায় গলায় সম্পর্ক থাকবে, কিন্তু আপনার যখন বিপদের সময় বা আপনার যখন প্রয়োজনের সময় বা আপনার কোনো দরকারের সময় এদেরকে আর কাছে পাবেন না। এরা কেমন করে যেন টের পেয়ে যায় জানেন, এদের আলাদা একটা মনে হয়, কি বলবো, আলাদা মনে হয় এদের মনে হয় কোনো সেন্স কাজ করে, যখনই এরা বুঝতে পারে যে আপনার তাকে প্রয়োজন হতে পারে, ঠিক সেই সময় বুঝে এরা দেখবেন কেটে পড়ে। যখনই আপনার দরকারটা ফুরিয়ে যাবে, আবার দেখবেন এই স্বার্থপর মানুষগুলো আপনার চারপাশে ঘুরঘুর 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 করছে, মিষ্টি মিষ্টি কথা বলছে। তখন এমন ভাব করবে যে আপনি তার জান পরাণ, আপনি কলিজা, পারলে আপনাকে কলিজাটাও কেটে খাইয়ে দিবে। তো যাই হোক, এই হলো অবস্থা। যাক, কি আর করার, সবই আল্লাহ পাকের সৃষ্টি। পৃথিবীতে আল্লাহ পাক কত রকমের মানুষ তৈরি করে পাঠিয়েছে, কত রকমের এদের মধ্যে কি বলবো, এক এক পৃথিবীতে এক একটা মানুষ এক এক রকম, হাজারো চরিত্রের মানুষ পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন কারোর সাথে কাউকে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। আল্লাহ, তো এই তো আর কি। হ্যাঁ, চায়ে চুমুক দিতে দিতে চলেন। আল্লাহ, চলেন তো রান্নাটা শুরু করি। যারা ভুঁড়ি বা বট পছন্দ করেন না, প্লিজ তারা নাক সিটকাবেন না। ভীষণ স্বাদের খাবার কিন্তু, যারা খেতে জানে বা যারা একবার খেয়েছে তারা কিন্তু এটা স্বাদ ভুলতে পারে না। এত মজার খাবার, আমার তো মনে হয় মাংসের থেকে ভুঁড়ির স্বাদ বেশি। চলেন রান্নাটা শুরু করি, দেরি হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, চলে আসলাম। আজকে আমি ভুঁড়িটাকে ভুঁড়িটা আগে দেখাই। এই যে দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বিশ্বাস করেন মনে হচ্ছে এত হালকা, কাগজের মতো। তো এটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আমি দুবারে ভুঁড়িটা রান্না করব। প্রথমে আমি ভুঁড়িটাকে রান্না করব প্রেসার কুকারে। আমি প্রেসার কুকারে অলরেডি তেল দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে চুলাটাও ধরিয়ে দিয়েছি। খুব কাছের থেকে রান্নাটা আপনাদেরকে দেখাই। আমি জানি আপনারা অনেক ভালো ভুঁড়ি রান্না করেন, তারপরও আমি কি রান্না করছি আমার রান্নাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এতে দিয়ে দিচ্ছি ভুঁড়িগুলো।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু রং হওয়ার জন্য। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট, বিসমিল্লাহ। এখন দিয়ে দিব লবণ। কষানোর অনেক সময় পড়ে আছে, এখন আর কষাবো না। এখন দিয়ে দিব গরম পানি। একটু প্রাইমারি লেভেলে লবণটা একটু দেখে নিই, আর একটু লাগবে। এখন আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, ও মোটামুটি একদম আমি চাই এইট্টি পার্সেন্ট নরম হয়ে যাক। আর সেকেন্ড ধাপের জন্য এখানে আমি কেটে নিয়েছি কিছু আলু কিউব কিউব করে, কিছু আস্ত রসুন এবং বেশ বড় বড় করে কিছু পেঁয়াজ। ভুঁড়িতে না ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে ভুঁড়িটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের কার কেমন খেতে ভালো লাগে, অনেক ঝাল না মিডিয়াম? আপনাদের পেটুক আগে ভুঁড়ি খেত কিনা আমি ঠিক জানি না, সে সম্ভবত আগে খুব একটা বেশি পছন্দ করতো না, বাট যখন আমার হাতে প্রথম ভুঁড়ি খেয়েছে সে এখন ধরতে গেলে ভুঁড়ির জন্য ফিদা। আমার ছেলেও ভীষণ পছন্দ করে, আমার মেয়েও, ওরা সবাই খুব এক্সাইটেড। কালকে যখন আমি ভুঁড়িগুলো বের করেছি, ভিজিয়েছি যে আজকে আমি স্কুল থেকে ফিরে আমি ভুঁড়ি রান্না করব, কালকে রাত্রের থেকে ওরা সব এক্সাইটেড যে আজকে সারাদিন ওরা কাজের থেকে ফিরে এসে ওরা ভুঁড়ি দিয়ে ভাত খাবে। তো আর কি, ও হতে থাক, দেখ দুইটা তিনটা সিটি দেখ, তারপরে প্রেশার কুকারটা খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, তারপরে তো স্টেপ বাই স্টেপ পরের ধাপগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই সুযোগে আমি চাটা একটু খেতে থাকি, চলেন। আর আপনারা কিন্তু কোথাও যাবেন না, হুম, আমার সাথেই থাকবেন। আমি ফিরছি খুব শর্ট টাইমে। চুলাটা বন্ধ করে দিলাম, দেখি হাওয়াটা বের করার চেষ্টা করি, দেখা যাক। হ্যাঁ, খুললে বোঝা যাবে কি অবস্থা। আসেন দেখি। বিসমিল্লাহ। ও আহ দোয়া, একটা তুলে দেখি কি অবস্থা। এইট্টি পার্সেন্ট নরম হলে তো যথেষ্ট নরম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন জিনিসটাকে খুব ভালো করে এতে কষাবো। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এখন জিনিসটাকে আমি খুব ভালো করে একটু কষাবো। ভালো করে কষানো হলে, মশলাটা কষানো হলে তারপরে আমি সেকেন্ড ধাপে জিনিসটাকে রান্না করব। ভুঁড়িটা মাশাআল্লাহ ভালোই নরম হয়ে গেছে। আমি বলেছি না এখানকার ভুঁড়িগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমাদের বাংলাদেশের ভুঁড়ির মতো না, একেবারেই অন্যরকম। তো ঠিক আছে, ও একটু সময় হতে থাক, আমি আর একটু কষাই, তারপরে আমি ফিরছি খুব শর্ট টাইমে। ভুঁড়িটা ভালোই কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ। এখন নেক্সট স্টেপে চলে যাব। এতে দিয়ে দিচ্ছি একটু তেল। আহ আলহামদুলিল্লাহ। তেলে দিয়ে দিচ্ছি একটু লবণ। হ্যাঁ, তেলটা আমার সুন্দর গরম হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব এই যে আলু, কিউব কিউব করে আলু কেটে রেখেছিলাম, হলুদ মেখে রেখেছিলাম যাতে আলুটা কালো না হয়ে যায়। বিসমিল্লাহ।
আগে আগেকার সময় যখন ভুড়ি রান্না করতো, কয়েকদিন ভরা ভুড়ি জাল দিতে হতো। জাল দিতে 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 তারপরে ভুড়ি নরম হতো, ইস, তারপরে সেই ভুড়ি খেতে কি মজা। হ্যাঁ, এখন কি আধুনিক যুগ আসছে, ইনস্ট্যান্ট ভুড়ি রান্না করেই খাওয়া যায়। একটা ভুড়ি মুখে দিয়ে দেখি ঝাল লবণ সবকিছু ঠিক আছে কিনা। হুম হুম ঠিক আছে, নরম হয়েছে ভালোই। কিন্তু বললাম না আমাদের দেশি ভুড়ির মতো টেস্ট না, ফার্মের ভুড়ি খাচ্ছি। তে কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিই, কারণ ভুড়িটা একটুও ঝাল হয়নি। এখন এতে দিয়ে দিব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো। বিসমিল্লাহ। ভুড়িটা এখন যা রান্না হয়েছে এটাই কিন্তু ভাত দিয়ে খাওয়া যায়, একদম ভুনা ভুনা কষা কষা। কিন্তু আমার ছেলের জন্য আরেকটু ভাজা করতে হবে একটু আলু দিয়ে, নাহলে ও পছন্দ করে না। উম, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এখন এতে দিয়ে দিব আমার ভুড়িগুলো। বিসমিল্লাহ। একটু মিডিয়াম টু লো ফ্লেমে ফ্লেমে আমার ভুড়িটা হতে থাক। এই সুযোগে আমি জায়গা টায়গাগুলো ক্লিন করে আমি সার্ভিং ডিশ নিয়ে একবারে ফিরছি আপনাদের সামনে। ততক্ষণ আর একটু ধৈর্য ধরে আপনারা আমার সাথেই থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, আমি চলে এসেছি সার্ভিং ডিশ নিয়ে। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো হয়েছে আমার ভুড়ি রান্না। ও আমি তুলে নিচ্ছি। বিসমিল্লাহ।
দেখা যাচ্ছে তো? আমি তো চেষ্টা করছি খুব কাছের থেকে আপনাদেরকে দেখানোর জন্য। আহ, হয়ে গেল আমার গরুর ভুঁড়ি ভুনা। ইস, দেখেন তো কেমন হয়েছে, ভালো হয়েছে না? হুম, এভাবে আমার পরিবারের লোকজন ভীষণ পছন্দ করে ভুঁড়ি ভুনা। আজকে তো ভাত একটু বেশিই রান্না করব। আসেন, খুব কাছের থেকে আপনাদের দেখাবো। এই যে ভিউয়ার্স, আমি চেষ্টা করছি খুব কাছের থেকে আমার ভুঁড়ি ভুনা দেখানোর জন্য। ভীষণ ভালো হয়েছে। কে কে আমার মতো এভাবে ভুঁড়ি রান্না করে খান আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের বাসাতে আমার বড় ভাই ভুঁড়িটা আরেকটু মচমচা খেতেন। আমার মা আমার বড় ভাইয়ের জন্য স্পেশালি আরেকটু মচমচা করতেন, আরেকটু ভাজা ভাজা। ও, চলে আসলাম আজকের দুর্দান্ত রান্না নিয়ে। হয়ে গেল আমার গরুর ভুড়ি ভুনা অথবা বট ভুনা, যে যে নামেই ডাকেন। একটু একটু স্মেল বেরিয়েছে। আমি তো খুব কাছের থেকে দেখিয়েছি, অসাধারণ আমার ভুড়ি ভুনা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো যাই হোক, সত্যি সত্যি যারা আমার মতো এভাবে রান্না করে খান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই ভুড়ি ভুনা যারা খান না, তারা দয়া করে নাক সিটকাবেন না। তো ঠিক আছে, আমি তো খুব কাছের থেকে আপনাদেরকে দেখিয়েছি আমার ভুড়ি ভুনাটা কেমন হয়েছে। কি গো মা, চলে আসছো?
কি বেঁচে ফেরত আসছি আজকে।
আসি কেন, কি হয়েছে মা?
আরে কালকে তো ঘুমাই নাই ভালোভাবে। কালকে যে ট্যাপিওকা কফি খাইলাম না, খাইছি তো এগারোটায়।
হ্যাঁ
আকিবও পাঁচটা পর্যন্ত জাগ না, আমিও জাগ না, তাকায় আসি ঘুম আসে না। শেষ পর্যন্ত ও বলতে, আমি বলছি যাই আমি অন্য রুমে গিয়ে ঘুম, বলে তাও ঘুম আসবে না। তারপর কাজ ছিল, আসছি, এই অবস্থা, কাজেই ঘুমাই যাচ্ছি।
হ্যাঁ, আহারে, এই যে আমি কি রান্না করেছি, ভুড়ি ভুনা করেছি।
ভুড়ি আলহামদুলিল্লাহ
এই আসেন, হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে আসো, ভাত দিয়ে মজা করে খাও, ভুড়ি ভুনা খাও।
ঠিক আছে, thank you.
হুম, তো ঠিক আছে ভিউয়ার্স, সত্যি সত্যি যদি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এভাবে বাসাতে ট্রাই করবেন, রান্না করবেন এবং আমাকে জানাবেন। যদি আপনারা এভাবে রান্না করে আমাকে জানান, আমার শুনলে ভীষণ ভালো লাগবে। তো আর কি আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।